রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া।
নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। প্রকাশিত হয়ে গেল দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবছর দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল পরীক্ষা আর শেষ হয় বারোই ফেব্রুয়ারি। পরীক্ষা শেষের আশি দিনের মাথায় দোসরা মে অর্থাৎ বৃহস্পতিবার প্রকাশিত হল দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফলাফল। আর প্রতি বছরের মতো এবছরও মাধ্যমিকের প্রথম দশের মেধা তালিকায় কলকাতাকে টেক্কা দিল জেলার পড়ুয়ারা। মোট সাতান্ন জন পরীক্ষার্থী এবার স্থান করে নিয়েছে মেধা তালিকায়। এর মধ্যে দশম স্থান অধিকার করেছেন মোট আঠেরো জন পরীক্ষার্থী। আর এই আঠেরো জন দশম স্থানাধিকারীদের মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনার সোদপুর ঘোলা পিসি রোড এলাকার বাসিন্দা স্বর্ণালী ঘোষ। স্বর্ণালীর প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। সে ব্যারাকপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিদ্যাভবনের ছাত্রী। ছোটবেলায় বাবাকে হারানোর পর মায়ের অবদানই যে তার ভালো ফল করার প্রধান কারণ, সে কথাই জানালো স্বর্ণালী। তবে মায়ের পাশাপাশি ভালো ফলের জন্য আর কাদের কৃতিত্ব দিল সে, তার মুখ থেকেই সরাসরি শুনব।
প্রথমে তো ওভারওয়েলমড হয়ে গেছিলাম খবরটা শুনে, যখন নামটা অ্যানাউন্স করছিল। দেন যখন রেজাল্টটা দেখলাম তখন কনফার্ম হলাম যে না, আমি টেন্থই হয়েছে। অবশ্যই খুবই খুশি হচ্ছে যে এক বছর ধরে যা পরিশ্রম করলাম, একটা ইচ্ছে তো সবারই থাকে না যে মেরিট লিস্টে চান্স পাবো, স্টেটে একটা নাম থাকবে, সেটা পেয়ে খুবই খুশি হচ্ছি। আগামী দিনে সেরকমভাবে স্পেসিফিক কিছু নেই, বাট রিসার্চটা আমার মানে ইচ্ছা আছে রিসার্চ সেক্টরে যাওয়ার অথবা ডাক্তারি লাইনে।
কোনো কি সময় নির্দিষ্ট সময়সীমা ছিল পড়ার?
না, মানে আমার ব্যাপারটা ছিল যখন যেটা ইচ্ছে হচ্ছে তখন সেটা করছি।
এবং কার অবদান সব থেকে বেশি সাফল্যের পেছনে?
আমার মায়ের অবদান, কারণ কি আমার বাবা অনেক ছোট বয়সে মারা গেছে। সো তারপরে আমার মানে মাই একাই সমস্ত টিউশনের খরচ, স্কুলের খরচ সব কিছু চালিয়েছে। সো অবভিয়াসলি মানে উনি আমার পড়াশোনাটা চালিয়েছেন না, ওটা না হলে তো আমি আর আজকে এখানে থাকতাম না। আর তারপরে আমার বন্ধু বান্ধব যারা রয়েছে তারা খুব পরিশ্রম করেছে, তাদেরকে দেখে আমি অনুপ্রেরণা পেয়েছি যে ওরা এত পরিশ্রম করছে, আমাকেও করতে হবে। টিচারদেরও সাপোর্ট মানে একটা অবদান ছিল, কারণ কি ওনারা আমাকে বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়েছেন এজন্য। আর লাস্টলি আমি নিজে, কারণ কি আমি নিজে যেহেতু পরিশ্রমটা করেছি, এটা সবার শেষে।
পড়ার অবসরে গল্পের বই পড়তে ও গান শুনতে ভালোবাসে স্বর্ণালী। ভবিষ্যতে সে ডাক্তারি বা গবেষণার দিকে যেতে চায়। তবে মাধ্যমিক মানে কি সারাক্ষণ শুধু পড়াশোনার মধ্যে ডুবে থাকতে হয়? আর দশম স্থান পাওয়ার জন্য প্রতিদিন কি ঘন্টা মেপে পড়াশোনা করত স্বর্ণালী? আগামী বছরের পরীক্ষার্থীদের জন্য কি বার্তাই বা দিল সে, শুনব স্বর্ণালীর কাছ থেকেই।
একটাই কথা বলবো যে মার্কসের পেছনে না ছুটে বিষয়টাকে গভীরে গিয়ে, যে বিষয়টা ভালো লাগে সেটা একদম গভীরে গিয়ে জানার চেষ্টা করা।
ওকে ওকে।
আর শুধু পড়াশোনাই না, পড়াশোনার সাথে অন্য সবকিছুই করতে, মানে মাধ্যমিক মানে অনেকেই ভাবে সারাক্ষণ পড়াশোনা করতে হবে, কোনো আনন্দ করবো না, এরকম টাইপের একটা ধারণা অনেকের মধ্যে রয়েছে, কিন্তু ব্যাপারটা সেরকম না। সবকিছু করলেই বরং পড়াশোনা করতে উৎসাহটা পাওয়া যায়।
মেয়ের এই সাফল্যে স্বভাবতই খুশি তার মা। তাই আপাতত মিষ্টি মুখে চলছে মাধ্যমিকের স্বর্ণালীর ভালো ফলাফলের সেলিব্রেশন। অন্যদিকে যার কণ্ঠের আবৃত্তি শোনানোর মাধ্যমে শুরু করেছিলাম এই প্রতিবেদন, সেই প্রাঞ্জল গাঙ্গুলিও এবছরের মাধ্যমিকে স্বর্ণালীর মতোই ছশো চুরাশি নম্বর পেয়ে দশম স্থান অধিকার করেছে। বরানগর রামকৃষ্ণ মিশনের ছাত্র প্রাঞ্জল দক্ষিণেশ্বরের নিমতলা এলাকার বাসিন্দা। ভবিষ্যতে সে পদার্থবিজ্ঞান নিয়ে গবেষণা করতে চায়। পরীক্ষা যত এগিয়েছে ততই সে তার নিজের পড়ার সময়ও বাড়িয়েছে। আর কোন মন্ত্রে এলো তার এই সাফল্য? ভবিষ্যতের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল তার হদিশ।
ভালোই লাগছে। এক্সপেকটেশন ছিল ছশো আশির ওপরে পাবো, তো টেন্থ হয়েছি, ভালো লাগছে। আর একটু র্যাঙ্কটা হলে ভালো লাগতো আর কি, র্যাঙ্কটা একটু উপরে হলে ভালো লাগতো। পড়াশোনা শুরুর দিকে আমি যখন ক্লাস টেন শুরু হয়েছিল তখন পাঁচ থেকে ছ ঘন্টা পড়তাম সেলফ স্টাডির জন্য আর কি, সেলফ স্টাডি আওয়ারে। যত বোর্ড এক্সাম কাছাকাছি এসছে কিংবা স্কুলের কোনো টেস্ট এক্সাম কাছাকাছি এসছে, তত এক্সামের সেলফ স্টাডি টাইমটা বাড়িয়েছি আর কি, সাত থেকে আট ঘন্টা এরকম বাড়িয়েছি। এই নেওয়া উচিত, যে কোনো জিনিস পড়া উচিত, কোনোদিন মানে তাতে যেন স্বল্পতা না থাকে, মানে অল্প কিছু পড়লাম পুরোটা পড়লাম না, যেটা পড়া উচিত ইনডেপথে পড়া উচিত এবং ডিটেলে পড়া উচিত, কোনো জিনিস ছাড়া উচিত না, কারণ এক্সামে হয়তো সেখান থেকেই প্রশ্ন চলে এলো যেটা পড়লাম না। তাই জন্য সবসময় ইনডেপথে পড়া উচিত আর ডিস্ট্রাকশনটাকে সাইডে রেখে পড়াশোনাটাকে ফোকাস করা উচিত লাইফে।
আর ফিউচার প্ল্যান কি আছে? কি কিভাবে প্রস্তুতি নেবে আগামী?
ফিউচার প্ল্যানে সায়েন্স নিয়ে পড়বো এবং ফিজিক্স নিয়ে রিসার্চ করার ইচ্ছা আছে ভবিষ্যতে। পড়াশোনার পাশাপাশি কবিতা বলতে ভালোবাসি, আবৃত্তি করতে ভালোবাসি।
চর্চা হয় রেগুলার?
হ্যাঁ, রেগুলার চর্চা, আমি শিখিও আর কি আবৃত্তি।
আর আর এছাড়া?
এছাড়া আমি গল্পের বই পড়ি আর গান শুনতেও ভালো লাগে বেশ।
তাই সর্বোপরি বলাই যায়, এবছরের মাধ্যমিকের মেধা তালিকায় অন্যান্য জেলার পাশাপাশি পিছিয়ে নেই উত্তর চব্বিশ পরগনাও। সোদপুর ও দক্ষিণেশ্বর থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।